তো আজকে আমি ভীষণ এক্সাইটেড, আমার খুব খুব ভালো লাগছে এই কারণেই যে অনেক দিন বাদে বন্ধুদের সাথে, পুরনো বন্ধুদের সাথে দেখা, তাও আবার কোথায়? পার্ক স্ট্রিটের আরসালানে। পার্ক স্ট্রিটের আরসালানে দেখা হয়নি, আমরা এসেছিলাম একটা শ্যুটে, তো সেখানে মানে কি বলবো, শ্যুট কমপ্লিট হয়নি, হাফ হয়েছে। আমরা এখন লাঞ্চের জন্য পার্ক স্ট্রিটের আরসালানে এসেছি। আর আরসালান মানেই হচ্ছে বিরিয়ানি। এখানে যারা বিরিয়ানি পছন্দ করে, অ্যাকচুয়াল বিরিয়ানি প্রেমী বলতে পারো, তারা কিন্তু এই পার্ক স্ট্রিটের আরসালানে আসতেই হবে। এবং কি এখানের কিন্তু বিরিয়ানির কিছু ঐতিহ্য রয়েছে, সেটা অবশ্যই বলবো। তার আগে দেখাই তোমাদের কত রকমের কাবাব। এখানে সব কাবাবের নাম জানি না, বাটার কাবাব, ধনিয়া কাবাব, হারিয়ালি কাবাব, তারপরে পাহাড়ি কাবাব, প্রচুর প্রচুর আইটেম। এত আইটেম, এত কাবাবের নাম সত্যিই আমি জানি না। আর এখানে দেখো একটা ছোট্ট ভাই আমাদেরকে welcome জানানোর জন্য চলে এসেছে। ভাই কাম দাদা বলছে ওপরে যেতে, কারণ নিচটা পুরো ফুল প্যাকড আপ রয়েছে। আমরা যেহেতু সাতজন রয়েছি, পুরো টিমটা রয়েছি, তো সেই জন্য আমরা সিঁড়ি থেকে ওপরের দিকে চলে যাব। আর বিরিয়ানি খাবো আজকে, বিরিয়ানি পার্টি হবে সবার সাথে। অনেক দিন বাদে সবার সাথে বসে একসাথে খাওয়ার মজাই আলাদা। সবথেকে বড় কথা, আমাদের মানে বন্ধুত্বটা এত ভালো হয়, মানে সবাই সারাটা দিন একসাথে থাকা, গল্প, আড্ডা, মজা, সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই দুনিয়াটা বলতে পারো। তো সেখানে সবাই রয়েছে, এখানে ডিরেক্টর দাদারা রয়েছে, ক্যামেরা দাদা ম্যান দাদারা রয়েছে, আর্টিস্ট রয়েছে, সবাই রয়েছে। তো আমাদের মেন শ্যুটটা ছিল হচ্ছে ইয়েতে কুমারটুলি। কুমারটুলির পর আমাদের সেকেন্ড লোকেশান হচ্ছে নিউ টাউন। তো তার আগে আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। তো আমরা সবাই রয়েছি। সুরশ্রী অনেক দিন, স্বর্ণশ্রী অনেক দূর থেকে এসেছে, চন্দননগরে ওর বাড়ি। তো আমি নিয়ে নিয়েছিলাম মাটন বিরিয়ানি, আমরা তিনটে মাটন বিরিয়ানি নিয়েছি, চারটে চিকেন বিরিয়ানি স্পেশাল নিয়েছিলাম। তো প্রচুর কোয়ান্টিটি দিয়েছে, রাইসের কোয়ান্টিটি এত বেশি দিয়েছে। আমি সবাইকে সাজেস্ট করব যে দুজন একটা বিরিয়ানি নিলেই কিন্তু এনাফ। যদি তোমরা হচ্ছে কি বলবো স্পেশাল বিরিয়ানি নাও, সেখানে কিন্তু দু পিস চিকেন, হেভি চিকেন বলো, হেভি মাটন বলো থাকে, তার সাথে আলু থাকে। চিকেনের সাথে তোমরা ডিমও পাবে, কিন্তু মাটনের সাথে তোমাদের ডিম দেবে না। আর চিকেনের সাথে কিন্তু লেগ এবং বোন দুটো কিন্তু বেশ বড় বড় সাইজ, আলুটাও বেশ বড়। দেখো চিকেন দুটো, এর তো আবার তিন পিস দিয়ে দিয়েছে, মানে চিকেন খেয়েই পেট ভরে যাবে। তো এই জন্য আমি সাজেস্ট করব যে যারা একটু কম কোয়ান্টিটি খাও তারা একটা বিরিয়ানি দুজন নিলেই কিন্তু এনাফ। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম সোডা ওয়াটার এবং কোক, এটাও বেশ ভালো ছিল। বিরিয়ানির পরে এটা না হলে একদম জমেই না, তাই না?
তো সবাই কিন্তু মোটামুটি চেষ্টা করেছে খাবার জন্য। আর এখানে পার প্লেট ছিল পাঁচশো সত্তর টাকা করে। খেতে পারিনি, অনেক অনেক চেষ্টা করেছি, মানে খুব কষ্ট হচ্ছিল যে এতটা করে রাইস ফেলে দেবো, কিন্তু কিছু করার নেই। এ তো খেতেই পারেনি, ওই যে যে দেখতে পাচ্ছ যে ভাইটা, ওই ভাই তো খেতেই পারেনি, মানে এতটা বেশি চিকেন দিয়ে দিয়েছিল, এতটা বেশি মাটন দিয়ে দিয়েছিল। আমারও তিন পিস চিকেন দিয়েছিল, সরি মাটন দিয়েছিল, আমি তো মাটন নিয়েছিলাম। এ তো খেতেই পারেনি, ওর চেহারা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি যতটা পেরেছি আর কি কষ্ট মষ্ট করে সবাই শেষ করার চেষ্টা করেছি। দুই দাদা ছাড়া বাকি কেউ কিন্তু রাইসটা কমপ্লিট করতে পারেনি। তো এবার এখান থেকে আমাদের বহুত কাজ এখনও বাকি রয়েছে, এখনও আমাদের নিউ টাউনের লোকেশানে যেতে হবে। এখন অলরেডি প্রায় সাড়ে চারটা বেজে গেছে। তো আমাদের এখানে খুব তড়িঘড়ি করে বেরোতে হবে, কারণ আমাদের ডে লাইট চলে গেলে শ্যুটটা কিন্তু আমাদের কমপ্লিট করতে পারবো না। তো আর নিউ টাউন জায়গাটার লোকেশানের ডে লাইট চলে গেলে ওখানে কিন্তু লাইটেও কোনো কাজ করবে না, কারণ চারিদিকের লাইটগুলো কিন্তু অনেক কম। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো।